হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি আমার গ্রামটাকে ঘুরে দেখাবো। আমার গ্রামের কিছু ঐতিহ্যবাহী স্থান, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমার এই গ্রাম খুব সুন্দর, যেখানে তার জন্য আমি বলতে পারি ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। সত্যি আমার এই জন্মভূমি অসাধারণ। তো আসুন আমরা দেখে নিই আজকে আমার জন্মভূমি অর্থাৎ মহলন্দী। মহলন্দী গ্রামটির নামের সঙ্গে জড়িয়ে আছে আমাদের একাধিক মায়া, মমতা এবং ভালোবাসা। এই গ্রামের চারিপাশে রয়েছে একাধিক গ্রাম। তো আমরা প্রথম আজকে ভিডিও শুরু করব পঞ্চমাথা থেকে। এই যে রাস্তাটা দেখছেন, এটা বহরমপুর টু জীবন্তী হয়ে মহলন্দী গাতলা শেরপুর যাওয়ার রাস্তা। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে পঞ্চমাথা। তারপর এই যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, মহলন্দী থেকে এটা অনন্তপুর যাওয়া যাবে, অর্থাৎ অনন্তপুর টু গোকর্ণ। এই যে গোকর্ণ যাওয়ার আমরা বাজারে চলে এসেছি। আমরা সকাল সকাল সবজি বাজারটা এবং মাছ বাজারটা দেখে নিই, তারপরে দর্শনীয় স্থান কী কী আছে সেগুলো একটু দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা ঢুকে গেছি সবজি বাজারে। এখানে প্রত্যেক দিন প্রতিনিয়ত এরকমভাবে সবজি বিক্রি হয়। এটি মূলত আমাদের সবজি বাজার মহলন্দির। এখানে সমস্ত রকমের সবজি পাওয়া যাবে। সবজি বাজারের শেষে রয়েছে মাছ বাজার, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের মাছ বিক্রয় করা হয়, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমরা আবার সবজি বাজারের নিচে দিয়ে চলে আসি। আমাদের সবজি বাজারটা একটু বড়, কারণ এখানে আশপাশের যতগুলো গ্রাম আছে সব আমাদের গ্রামের থেকেই বাজার হাট করে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এই সবজি বাজার ঘোরাঘুরি আমাদের প্রায় শেষ। তো আমরা চলে যাব এখন দর্শনীয় স্থানগুলি দেখার জন্য। তো আমি বাবারকে সঙ্গে নিয়ে প্রথমেই চলে গেছিলাম আমাদের এসবিআই ব্যাংক, আমাদের গ্রামে এসবিআই ব্যাংক দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের সেই ঐতিহ্যমণ্ডিত ফিল্ড, এই ফিল্ডে একাধারে বিভিন্ন রকম খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যেমন ক্রিকেট ফুটবলও হয়, সেরকম এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়ে থাকে এবং বিভিন্ন রকম সভাও এখানেই হয়ে থাকে। এটি আমাদের মহলন্দির ঐতিহ্যবাহী ফিল্ড, দেখতে পাচ্ছেন। এখানে যেমন ছেলেরা এবং মেয়েরা উভয়রাই খেলাধুলা করে।
দেখতে পাচ্ছেন আমাদের সেই ফিল্ড। ফিল্ড দেখার পরে আমরা চলে গেছিলাম আমাদের পঞ্চায়েত। আমাদের পঞ্চায়েতের সামনেই ঠিক রয়েছে আমাদের স্বাস্থ্যকেন্দ্র, মহলন্দী স্বাস্থ্যকেন্দ্র। পাশেই রয়েছে মহলন্দী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়। এটি পুরনো বিল্ডিং, নতুন বিল্ডিংটাও দেখানোর চেষ্টা করেছি আপনাদের। এটা হচ্ছে মহলন্দী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুন বিল্ডিং। এটি আমাদের পঞ্চায়েত, মহলন্দির পঞ্চায়েত। তারপরে আমরা চলে গেছিলাম আমাদের সেই সব হারিয়ে যাওয়া জীবনে, অর্থাৎ ছোটোবেলায় আমাদের স্কুলে। এই যে স্কুল দেখতে পাচ্ছেন, এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। দেখতে পাচ্ছেন মহলন্দী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এটা হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য স্কুল। আপনাদের দেখাবো এখন আমাদের 7-7টা বছর কেটে যাওয়া সেই জায়গায় আমাদের সবার প্রিয় মহলন্দী গোপালচন্দ্র উচ্চ বিদ্যালয়। বিদ্যালয় থেকে আমরা একটি চলে যাই সুন্দর মসজিদ দেখার জন্য। এই যে মসজিদ, এটা তিন গম্বুজ মসজিদ নামে পরিচিত, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মহলন্দিতে অনেকগুলো পাড়া আছে, তো এই মহলন্দির মধ্যে আশরাফ পাড়ায় অবস্থিত তিন গম্বুজ মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা। পরে পরে আমরা চলে গেছি মহলন্দির সব থেকে বড় মসজিদটি দেখার জন্য, এবং এখানে সেই জোড়া মসজিদ রয়েছে। এবং আমরা সব থেকে বড় মসজিদটা অর্থাৎ খাদিমপাড়ার মসজিদটাকে দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আপনারা মসজিদ এবং মাদ্রাসা। এটাই সব থেকে বড় মসজিদ মহলন্দির, মহলন্দী খাদিমপাড়া। মসজিদ দেখার পরে আমরা চলে আসি বলরাম মন্দির দেখার জন্য। এটা হচ্ছে বলরাম মন্দির, মহলন্দী বাবুপাড়া। পরে পরে আমরা দেখি আরও একটি খুব সুন্দর মন্দির আছে, শ্রী শ্রীধর দেব ঠাকুরের মন্দির, দেখতে পাচ্ছেন আপনারা। এটা নবনির্মিত। রয়েছে আমাদের মহলন্দী পোস্ট অফিস, অর্থাৎ মহলন্দী পোস্ট অফিস দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা পোস্ট অফিস থেকে বেরিয়ে চলে যাই হাটের দিকে এবং হাট, এটি হচ্ছে আমাদের হাট। এখানে প্রতি সোমবার গবাদি পশু কেনাবেচা করা হয় এবং আরও অন্যান্য কিছু কেনাবেচা করা হয়। এটাই আমাদের হাট, মহলন্দী গবাদি পশুর হাট, মহলন্দী পূর্ব দিকে অবস্থিত। তো আমরা দেখি বাচ্চারা খেলা করছে, তাদের ছবিটাও নিয়ে নিই। অনেক বাচ্চা ক্রিকেট খেলা করছিল এখানে। এত ঘোরাঘুরির পর আমাদের খুব খিদে লেগেছে, তাই আমরা সুমনের দোকানে চলে যাই এবং সেখান থেকে কালাকান, সুমনের খুব বিখ্যাত, তাই আমরা সেখান থেকে সুমনের দোকান থেকে কালাকান খেয়ে নিই। তারপরে আমরা চলে যাই হানিফ হোটেলে, হানিফ হোটেলের বিরিয়ানি খাওয়ার জন্য। এবং হানিফ হোটেলের বিরিয়ানি খুব সুস্বাদু মহলন্দী, তাই আমরা সেখান থেকে বিরিয়ানি খাওয়া দাওয়া করি। বিরিয়ানি খাওয়া দাওয়া সেরে ভাবছিলাম বাড়ি যাব, দেখি তেল প্রায় শেষের দিকে। তো তেল ভরার জন্য মহলন্দির আরও একটি ঐতিহ্যবাহী জায়গায় চলে এসেছি, মহলন্দির পেট্রোল পাম্পে। তো সেখানে চলে আসছি। তেল টেল ভরা প্রায় শেষ এবং আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলি ক্ষমার চোখে দেখবেন। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।